অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই, আগামী জাতীয় নির্বাচন যেন ইনশাল্লাহ ডিসেম্বরে হয়, ডিসেম্বরে সেই ভোটের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করব, এটি আশাবাদ এবং এবং সকলের প্রত্যাশা এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মালিঘাটা ইউনিয়নবাসী সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে একটু ম্যানেজমেন্টের আমাদের একটু সমস্যা হয়েছে, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রিয় উপস্থিতি, আসলে আর সময় নেই, চার মিনিট সময় আছে। এর মাঝে একটি কথা আমি বলতে চাই, সেটি হলো যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছোটখাটো কর্মী, নেতা বা নেতৃত্ব দেই। আমাদের নেতা জনাব আব্দুল গফুর মন্ডলের নেতৃত্বে বিগত দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি এই পাঁচবিবিতে। আমরা অনেক মামলা হামলার শিকার, কিন্তু একটি দীর্ঘ রাজনৈতিক পরিক্রমা আমরা পার করে এসেছি। অনেক লড়াই সংগ্রাম করে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তবুও আমরা আমাদের সাধারণ মানুষ কিংবা আমরা কখনোই এই জাতীয়তাবাদী দলের কাছে কিংবা পরিবারের কাছ থেকে আমরা সরে যাইনি। দুঃখিত ওনার পক্ষ থেকে, এবং ওনার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। উনি দীর্ঘ রাজনৈতিক পরিক্রমায় ওনার জীবন।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া রাব্বি আল্লাহ, সুস্থতার সহিত আল্লাহ আসার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।